ইতালিতে ফিরে সঙ্গে সঙ্গে আমি অনুবাদ করেছি গীতাঞ্জলির 157 কবিতা অনুবাদ করেছি এবং অনুবাদের সমস্ত কবিতা পাবলিশার কাছে, উগো গুয়ান্দা কাছে গিয়েছি, তার হাতে দিলাম। তিনি পাঠিয়েছে কবিতা বিজ্ঞ মানুষের কাছে। বিজ্ঞ মানে যারা পরামর্শ দেয় এই বই বিক্রি করতে পারে কিনা, ছাপিয়ে দিয়ে এই বই কেনা আর বেচা চলবে কিনা। ওরা বলেছেন না, এই বই ছেপে দিলে বিক্রি করা যায় না। তারপরে আমি পাবলিশার সামনে বলেছি, বইয়ের হাতে, অনুবাদের বই হাতে ধরে আপনি কয়েকটা কবিতা শুনতে পারবেন না? বলছে পাঠ করেন। দু একটা কবিতা পাঠ করে পাবলিশার সন্তুষ্ট হয়েছে আর আনন্দ পেয়েছে। তারপরে আমি একটা কবিতা বের করে দিলাম, গীতাঞ্জলি-১১৯। তা শুনে আমারে একবার পাঠ করেছি, তারপরে আবার পাঠ করে, আবার পাঠ করে, 3, 4, 5 বার আমারে বলেছেন আরও পাঠ করে, কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর কবিতা। না না না, আমি এই বই চেপে দেব। হ্যাঁ, শুধু চেপে দেব তা নয়, একটা লাক্সারাস বই পাবলিশ করতে চাই। এটা গীতাঞ্জলি-১১৯। ভজন, পূজার সাধন, আরাধনা সমস্ত থাক পরে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখো দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙ্গে করছে চাষা চাষ, পাথর ভেঙ্গে কাটছে যেথায় পথ, কাটছে 12 মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে।
তারির মতো শুচি বসন চারি, হায় রে ধুলের পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে, বাঁধা সবার কাছে। রাখো রে ধ্যান, থাক রে ফুলের ডালি, চিরুক বস্ত্র লাগু ধুলাবালি। কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পরুক ঝরে।